निकलती रही मुझको सजा दी प्यार की।
বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর সালমান খানের সঙ্গে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায়ের প্রেমের সম্পর্কের খবর কারোই অজানা নয়। একসঙ্গে সিনেমায় অভিনয় করতে গিয়ে একে অপরের মন দেওয়া নেওয়ার শুরু, এরপর চুটিয়ে প্রেম করেন এই দুই তারকা। 1999 সালে সঞ্জয় লীলা বানসালি পরিচালিত সিনেমা হাম দিল দে চুকে সানামে প্রধান চরিত্রে অভিনয় করেন সালমান। সেখানে তার বিপরীতে ছিলেন ঐশ্বরিয়া। মূলত এই সিনেমার শুটিং সেট থেকেই শুরু হয় তাদের প্রেম, কিন্তু এক পর্যায়ে সম্পর্কে ভাঙন ধরতে শুরু করে।
बस ख्याल तुम्हारा।
সালমান খান হলেন সেলিম খানের সন্তান। কিছুটা বাবার মতো স্বভাবেরই বলিউড ভাইজান সালমানের। মদ্যপান এবং রুক্ষ ব্যবহার ছোট থেকেই ছিল তার মধ্যে। ঐশ্বরিয়াকে যতই তিনি ভালোবাসুক না কেন, তিনি রেগে গেলেই বেঁধে যায় বিপত্তি। প্রেমিকাকে মারধরও করে বসতেন এই অভিনেতা।
ना देखो जो तुझको तो कैसे बचाऊं मेरी जान जाने।
ঐশ্বরিয়া বরাবরই স্বাস্থ্য সচেতন মানুষ। মদ্যপান ও ধূমপান থেকে নিজেকে শতহাত দূরে রাখেন এই অভিনেত্রী। সালমানের অতিরিক্ত মদ্যপান করার স্বভাবটি তার একেবারেই পছন্দ ছিল না। মদ্যপ সালমানের দুর্ব্যবহার তিনি সহ্য করেছিলেন একটা পর্যায় পর্যন্ত। তারপর যখন দেখেন সেই স্বভাব সালমান কিছুতেই ছাড়তে পারছেন না, তখনই নাকি ঐশ্বরিয়া নিজেই সরে এসেছিলেন নায়কের জীবন থেকে।
मेरी चाहत का दिया।
2012 সালে সিমি গারেওয়ালের সেলিব্রিটি চ্যাট শোতে ঐশ্বরিয়াকে সালমানের সঙ্গে বিচ্ছেদ নিয়ে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছিলেন, সালমান তার জীবন ছিল। সেই সালমানকেই তিনি ছাড়তে বাধ্য হয়েছিলেন তার এই দুটি বদভ্যাসের কারণে। পরবর্তীতে সালমানও ভারতীয় টেলিভিশন অনুষ্ঠান আপকা আদালতে এসে বলেছিলেন তার প্রেমিকারা তাকে ছেড়ে চলে যান তারই দোষে। সঙ্গে আরও জানিয়েছিলেন তার সাবেক যে বাচ্চান পরিবারের পুত্রবধূ হয়ে সুখে শান্তিতে ঘর সংসার করছেন তা দেখে তিনি খুবই খুশি। তবে আজও সালমান সাবেক এই বিশ্ব সুন্দরীর কথা মনে করলেই আবেগতাড়িত হয়ে পড়েন। এই প্রেম যেন কিছুতেই ভুলতে পারেন না তিনি। রুশাসুর, কালবেলা।